আপনি এই ভোটে পার্টিসিপেট করছেন, এই অবৈধ ভোটে, অবৈধ সরকারের ভোটে আপনি পার্টিসিপেট করছেন। একজন দেশপ্রেমিক হিসেবে আপনার কাছে এটা কাম্য না।
তুর্য কাজী, আপনার কাছে শেষ প্রশ্ন, ভোট কি হবে?
কাগজে কলমে হলেও হতে পারে, এবং যে কোনো মুহূর্তে যে কেউ রণে ভঙ্গ দিতে পারে। তবে একদম আমার একটা ব্যক্তিগতভাবে, এটা আমি কাউকে ব্যক্তিগতভাবে বলছি, এটা পার্সোনালি কেউ নেবেন না। এই ভোটে যারা অংশগ্রহণ করতে, যারা ভোট দিতে যাবেন, তারা এই ভোটকে বৈধতা দিতে যাবেন। এই ভোটের বৈধতা আপনারা জেনে শুনে বুঝতেছেন এই ভোটটা অসম একটা ভোট হচ্ছে, এটা একটা পাতানো ভোট হচ্ছে। সেই ভোটে হ্যাঁ দেন বা না দেন, আপনারা দেশের বিরুদ্ধে যাবেন এবং আপনাদেরকে দেশ জাতি মনে রাখবে। কারণ আমরা যদি পরাধীন হই, এর দায়ভার থেকে আপনি, আমি, যারা যারা যাব কেউ মুক্ত হবে না। এবং কারো সন্তান, কারো বউ, কারো বাচ্চা, কারো মেয়ে, যত রক্তপাত হবে, যত ক্ষয় হবে, এর দায় দায়িত্ব প্রত্যেকের যারা ভোট দিয়েছেন তাদের উপর বর্তাবে।
জি, জি। সাবির মুস্তাফা, আপনি কি দেখেন শেষ মুহূর্ত গিয়ে ভোট, অনেক রাজনীতি বিশ্লেষকই বলছেন যে ভোটটি শেষ পর্যন্ত হবে না, নির্বাচনের দিন 12টার পরেও গিয়ে নির্বাচন স্থগিত হয়ে যেতে পারে, এমন আশঙ্কা, সহিংসতা ওই মাত্রায় গিয়ে পৌঁছাবে।
হ্যাঁ, রণে ভঙ্গ দেবে।
আপনি কি দেখছেন?
না, এইটা তো সম্ভব আছে। কারণ আইজিপি যে অলরেডি কিন্তু একটা আভাস দিয়ে রেখেছে যে এতটা কেন্দ্র ঝুঁকিপূর্ণ, কিন্তু শুধু কেন্দ্রটাই গন্ডগোল হলে যে কেন্দ্রতে ভোট গ্রহণ স্থগিত হবে তাই না, গোটা আসনে ভোট স্থগিত হয়ে যেতে পারে। এবং বলা হচ্ছে সারা দেশে 24,000 ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ। তার মানে বুঝেন এইটা অলরেডি
ঝুঁকিপূর্ণ না, নির্বাচন কমিশন, আমার যতদূর মনে আছে, আমি নির্বাচন কমিশন বিট করতাম তো, যে তিন ধরনের ঝুঁকির তিনটা মাত্রা, অতি ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ, কম ঝুঁকিপূর্ণ। তো অতি ঝুঁকিপূর্ণই যদি এত সংখ্যায় থাকে, অর্ধেকেরও বেশি, তাহলে তাদের পক্ষে সামাল দেয়া কি সম্ভব হবে?
এখন সেটা নিয়েই তো আমরা আগেও আলাপ করেছি যে পুলিশের যে হাল, সেই হালে সম্ভব না। এখন সেনাবাহিনী ৬০ না ৭০,০০০
জি।
এক মিনিট দিয়ে আমার একটু।
<laughs> তো
হ্যাঁ, বলেন।
সেনাবাহিনী তাদের স্ট্রেংথ ডাবল করবে। এখন শুনলাম ১ লাখ সৈন্য মাঠে নামবে। এখন ১ লাখ সৈন্য মাঠে নামলে দেশ রক্ষা করবে কে, সেটাই আমি ভাবছি। <chuckles> এই ২ দিন তো মানে বাংলাদেশ অরক্ষিত থাকবে, খালি ভোট কেন্দ্রগুলো রক্ষিত থাকবে। তো যাই হোক, তো এটা করে যদি কেউ ডিটারমিনেটলি, যদি কেউ চায় এই ইলেকশনটাকে ডিসরাপ্ট করতে, এই ইলেকশনটাকে ক্ষতিগ্রস্ত করতে, মানে ডিস্টার্ব করতে, তাহলে সেটা আমার মনে হয় তার পক্ষে সম্ভব। কিন্তু সেটা করলে এই সরকার একটা এক্সকিউজ পেয়ে যাবে নির্বাচনটাকে স্থগিত করতে। কারণ নির্বাচন স্থগিত করলে কি হবে? রোজা চলে আসবে, আপনার মার্চের শেষ এপ্রিলের আগে নির্বাচন হবে না। এই সরকার কন্টিনিউ করবে। এই সরকারের ভেতরে একটা অংশ আমরা অনেকদিন ধরে শুনে আসছি যে একটা অংশ আছে যারা চায় না নির্বাচন, কারণ তারা চায় আরো ২-৩ বছর ক্ষমতায় থাকতে।
হুম। হুম।
কিন্তু চাপে পড়ে নির্বাচন দিতে হচ্ছে। বিশেষ করে বিএনপি চায় নির্বাচন, কারণ একমাত্র নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসতে পারবে।
জি।
এখন তারা
বুঝতে পেরেছি। তুর্য কাজী শেষ কিছু বলতে চেয়েছিলেন।
হ্যাঁ, বলতে চেয়েছিলাম যে আমাদের চেয়ে জামাত বিএনপি স্মার্ট বেশি এখন। যা বলছে তা নাও হতে পারে। কিছুই হবে না, কোনো গন্ডগোলই হবে না। কারণ এটা তো আর কি আপনার পাতানো ম্যাচ হচ্ছে। পাতানো ম্যাচে যেই গন্ডগোলটা উপরের সারফেসে দেখছেন, দু চারটা বোমা টোমা এদিক ওদিক ফাটবে, দুই চারটা কেন্দ্র বন্ধ করার জন্য। এটা টোটালি সেট আপ গেম হচ্ছে। এখানে কে বিএনপিও জানে তারা কত সিট পাবে, জামাতও জানে, তাদের মিটিং আগেই হয়ে গেছে। এখন আমাদের জনগণকে ধোকা দিচ্ছে। এই ফাঁদে আমরা যেন পা না দেই।
জি। জি।
আমাদের দায়িত্ব, আমরা যারা দেশপ্রেমিক, আমরা যারা দেশকে ভালোবাসি, আমাদের উচিত হবে এই ফাঁদে আমরা পা না দেই। আমরা ভোট কেন্দ্রের আর যারা যারা যদি কাউকে সাবির ভাইয়ের কথা অনুযায়ী যদি কাউকে ভয়ে নিয়ে যেতে হয় বা হামলার ভয়ে কেউ ভোট দিতে যায়, তারা জানে সেই ভোটটাকে কিভাবে ডিস্ট্রয় করতে হবে।
জি, বুঝতে পেরেছি।
যাদেরকে জোর করে নিয়ে যাবে তারা জানে, কারণ এই ভোটের কোনো আর কি, আপনি হ্যাঁ দিলেন না দিলেন তাতে কিছু এসে যায় না।
জি।
আপনি ভোট দিতে যাবেন না, এটাই আপনার দেশপ্রেমের পরিচয়।
জি, জি। সাবির মুস্তাফা এবং তুর্য কাজী আপনাদের দুজনকে।
আচ্ছা, এখানে এখানে আমি একটা জিনিস জাস্ট একটু এগ্রি করি তুর্য কাজীর সাথে, যে ভোট কতজন ভোট দিল, টার্ন আউট ফিগারটা কিন্তু এই সরকার এবং ইলেকশন কমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। সুষ্ঠু ভোট মানে অন্তর্ভুক্তিমূলক ভোট হয়েছে সেটা
ও সাবির ভাই, আমি তো কত কথা যে শুনি। আমি তো এরকমও বাংলাদেশ থেকে শুনছি বিএনপি এবং জামায়াতকে 10% করে গ্রেস দেয়া হবে। যেমন <laughs> সিরিয়াসলি আমি আজকে সকালবেলা এটা শুনেছি যে যত ভোট পড়বে দুই দলের জন্য সেটি 10% বাড়িয়ে দেয়া হবে।
<laughs> পরীক্ষার মাঠ। আমি জানি না, কিন্তু এটা একদম ঠিক যে মানে টার্ন আউট যদি ৫০ এর নিচে হয় তাহলে তারা একটু নাজুক অবস্থায় থাকবে। তো তাদের জন্য ৫০ এর উপরে টার্ন আউট খুবই ভাইটাল, একদম ভাইটাল। এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তখন তারা বলতে পারবে যে এটা একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়েছে।
জি, জি।
হ্যাঁ, তো ওই দিক থেকে তুর্য কাজী ঠিকই বলেছেন যে ভোট দিতে যাওয়া মানে টার্ন আউট এর মানে
সাবির মুস্তাফা এবং তুর্য কাজী
আপনি পার্টিসিপেট করছেন,
টার্ন আউটটাকে বাড়ানো। হুম।
জি।
আপনি এই ভোটে পার্টিসিপেট করছেন, এই অবৈধ ভোটে, অবৈধ সরকারের ভোটে আপনি পার্টিসিপেট করছেন।
জি।
একজন দেশপ্রেমিক হিসেবে আপনার কাছে এটা কাম্য না।